দুবার কোম্পানি ভিসা হচ্ছে আর আপনারা কোম্পানি ভিসা ইন্টারভিউ দিচ্ছেন ঠিক আছে কোম্পানির নাম হচ্ছে ট্রান্সগার কোম্পানি যাদের বয়স একটু বেশি ট্রান্সগার্ড কোম্পানিতে যাদের বয়স বিশের কম একুশের কম তারা সার্বিও কোম্পানিতে ইন্টারভিউ দিবে বেসিক স্যালারি আষ্টশো হাম ওভারটাইম আলাদা থাকা কোম্পানি খাবারটা নিচে কাজ হচ্ছে ইনডোর ক্লিনার এবং জেনারেল হেল্পার এই দুইটা ক্যাটাগরিতে ইন্টারভিউ হবে যারা ইনডোর ক্লিনার ইন্টারভিউ দেবেন তারা ক্লিনারে যারা হেল্পার এবং হেল্পারে তবে দ্রুত সময় ভিসা হবে হেল্পারে দ্রুত সময় ভিসা হবে জেনারেল হেল্পার বুঝতে পেরেছেন বেসিক স্যালারি আষ্টশো হাম ওভারটাইম আলাদা আপনার এই স্যালারিতে যেতে আগ্রহী একটু জোরে কথা বলতে হবে আপনারা জেনে আসছেন জেনে আসছেন যে আষ্টশো স্যালারি ওভারটাইম আলাদা আপনারা যখন ইন্টারভিউ দিবেন ডেলিগেটের কাছে পাসপোর্ট চলে যাবে দুবাই থেকে সরাসরি ডেলিগেট আসে যখন পাসপোর্ট চলে যাবে এই পাসপোর্ট কিন্তু আপনাকে আর ফেরত দিবে না আপনি ইন্টারভিউতে টিকলে পাসপোর্ট ফেরত দিবে না যদি না টেকেন একদিন পর আমরা কুরিয়ার করে আপনাদেরকে পাসপোর্ট পাঠিয়ে দেবো বুঝতে পেরেছেন কিন্তু যদি আপনি ইন্টারভিউ না দেন আপনি ইন্টারভিউ স্থানে যাওয়ার আগে আপনাদেরকে জানাইতে হবে যে আমরা ইন্টারভিউ দেবো ইন্টারভিউ দেওয়ার পর কিন্তু আপনারা পাসপোর্ট পাবেন না আপনাদেরকে যেতে হবে বুঝতে পেরেছেন ইন্টারভিউতে টিকলে আপনাদের কাজ হচ্ছে মেডিকেল করা মেডিকেল করে চলে যাওয়া তারপর হচ্ছে যে যে যার মাধ্যমে আসছেন তাদের সাথে যোগাযোগ করবেন এখানে সাইদ ব্যান লোক আসছেন কয়জন সাইদ ব্যান লোক সাইদ ব্যান লোক আসছেন সাত আটজন তারপর নূর হোসেন ভাই লোক আছেন তাই না নূর হোসেন ভাই আছেন চারজন হাবিব ভাই আছেন দুইজন আপনারা তাই না আচ্ছা আপনারা হাবিব ভাই সাইদ ভাই নুর হোসেন ভাই তাদের সাথে যোগাযোগ করবেন ঠিক আছে সকল লেনদেনের বিষয়ে যে কোনো বিষয়ে তাদের সাথে যোগাযোগ করবেন মেডিকেল রিপোর্ট মেডিকেল করে যাবেন তাদের কাছে আমরা দিয়ে দেব তাদের থেকে নিয়ে যাবেন বুঝতে পেরেছেন আপনাদের কোনো কিছু বলার আছে জানার আছে কোনো কিছু জানার নাই কি জানার আছে বলেন কি জানতে চান মেডিকেল আজকেই হবে আজকেই সবার মেডিকেল হবে ঠিক আছে